কষ্ট হলেও ভেতরের ক্ষতগুলো নিজের মধ্যেই রেখে দিও, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। মানুষ তোমাকে কষ্ট দেবে, অপমান করবে, তোমার বিশ্বাস ভেঙে দেবে, যাচ্ছে তাই ব্যবহার করে আঘাত দিতে দিতে ক্ষত বিক্ষত করে দেবে। শুধু শুধু একটা কথা তোমাকে মাথায় রাখতে হবে, তোমাকে বেঁচে থাকতে হবে শুধুমাত্র এসবের শেষটা দেখার জন্য। নাটক শেষ না করে মঞ্চ ছেড়ে গেলে শেষের দারুণ গল্পটা যে অজানাই থেকে যায়। ক্ষমা করার মানসিকতা রাখো। সবসময় সম্পর্কে থাকা মানুষগুলোর ভুল ধরতে হয় না। ছোটখাটো ভুলের জন্য কাছের মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে হয় না। ভুলের ঊর্ধ্বে কোনো মানুষই নয়। ভুল হতেই পারে, ভুল হওয়াটাই স্বাভাবিক। ভুল শুধরে বোঝাপড়া করে নিয়ে সম্পর্কগুলোকে চিরদিন আগলে রাখতে হয়। ভুল যখন তখন হতেই পারে, কিন্তু চাইলেই কোনো সম্পর্ক হুটহাট প্রতিষ্ঠিত করা যায় না। ছোটখাটো ভুলের জন্য যে মানুষগুলো সম্পর্কের অবনতি ঘটায়, সেই মানুষগুলো কখনোই কোনো সম্পর্কের বেশি দিন স্থায়ী হতে পারে না এবং সম্পর্কহীনতায় এই মানুষগুলোর একাকিত্বের সাথে বসবাস হয়। একসময় সব কিছু থাকে, শুধু ভুল বুঝে কাছের মানুষগুলোকে দূরে সরিয়ে দেয়া মানুষগুলোর পাশে কেউ থাকে না। চাইলেও আর সেই মানুষগুলো ফিরেও আসে না। কেননা যত গভীর সম্পর্কই হোক না কেন, একবার যদি সেই বন্ধনে ফাটল ধরে, তিক্ততা তৈরি হয়, তবে কোনোভাবেই আর সেই সম্পর্ককে পূর্বের জায়গায় ফিরিয়ে আনা যায় না। যদিও মানুষ নিজের ভুলটা বুঝতে পেরে একসময় সেই সম্পর্ককে জোড়াতালি দিয়ে মিশে থাকে, তারপরও কিন্তু পুরনো দাগটা তার মনে বয়েই যায়। তাই সময় থাকতে ভুল বোঝাবুঝিটা মিটিয়ে নিন। কাছে থাকতেই যে কোনো সম্পর্কে থাকা মানুষগুলোর যত্ন নিন, খোঁজখবর নিন। সামান্য কারণে ভুল বুঝে সম্পর্কের অবনতি ঘটানো খুবই সহজ, কিন্তু ভুল শুধরে নিয়ে সম্পর্কে জড়িয়ে থাকা খুবই কঠিন, যা সবাই পারে না। যখন তুমি সত্য কথা বলবার জন্য নিন্দা করো না, কেবল নিন্দা করবার জন্য সত্য কথা বলো, তখন তোমার সেই সত্য কথা নীতির বাজারে মিথ্যা কথার সমান দরেই প্রায় বিক্রি হবে।
জীবনের প্রতিটা পদে পদে ব্যর্থ হওয়া আর দুঃখ পাওয়া মানুষগুলো আপন মানুষগুলোর অবহেলার শিকার। অপমানিত হওয়ার কষ্ট ভুলে গেলেও অপমান করা ব্যক্তিকে ভোলা যায় না, কারণ ক্ষত শুকিয়ে গেলেও দাগ মোছা যায় না। জীবনের সব লড়াই একাই লড়তে হয়। মানুষ কেবল সান্ত্বনাই দিয়ে যায়, সাথে কেউ থাকে না। মানুষ বদলে যায়, নয়তো জীবন থেকে হারিয়ে যায়। দুটো ব্যাপারই মানুষকে চিরতরে নিঃশেষ করে দেয়। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তবে দিন শেষে তুমি সফল হবেই। মানুষ এক রাতে বদলায় না। মানুষের বদলানোর প্রক্রিয়া অত্যন্ত মন্থর। যে বদলায় সে নিজে বুঝতে পারে না, যারা তার আশপাশে আছে তারাও কিছু বুঝতে পারে না, কারণ যে বদলায় সে আশেপাশের সবাইকে নিয়েই বদলায়। যে ভালো রাখতে জানে প্রকৃতপক্ষে সেই ভালোবাসার যোগ্য। ভালো রাখতে জানাটা হলো দৈনন্দিন কিছু চাহিদার সাথে যে তোমাকে বেশি বেশি মানসিক শান্তি দেবে। আসলে যেখানে মানসিক শান্তি নেই সেখানে কেউ ভালো থাকতে পারে না, ভালো রাখতেও পারে না, এমনকি সেখানে ভালোবাসাও থাকে না। তাই যে মানুষটা তোমাকে সকল পরিস্থিতিতে ভালো রাখতে জানে, বুঝতে পারে, তাকেই ভালোবাসা।